যেই দিন আমি এই ডিম ভাপা রেসিপিটা করি না, সেই দিন আমার বাচ্চারা ভীষণ কাড়াকাড়ি শুরু করে দেয়। তো একদিন আমার বাসায় মেহমান আসছিল, তো মেহমানদের জন্য আমরা কত রকমের আইটেম করে থাকি। তো এখানে আমি এই ডিমের আইটেমটা রেখেছিলাম, তো ওনারা এই ডিমের আইটেমটা খেয়ে ভীষণ রকমের প্রশংসা করেছে, তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর যারা নতুন সংসার, নতুন নতুন রান্না করছেন, তাদের জন্য এই রেসিপিটা ভীষণ সহজ। আর ব্যাচেলারদের জন্য তো কোনো কথাই নেই, ভীষণ ইজি একটা রেসিপি। তো ইনশাআল্লাহ আশা করি আপনাদের সবার কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে ডিম ভাপ দেওয়ার জন্য তিনটা কাপ নিয়েছি। তো এখানে শুধু আমি ডিম তিনটা ভাপ দিইনি, সাথে আরো কয়েকটা ডিম নিয়েছি। তো আপনাদের সুবিধার জন্য আমি এটার প্রসেসিংটা কিভাবে কি করেছি সেটা দেখানোর জন্য আমি এখানে তিনটা কাপ নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি কাপের ভিতরে অল্প একটু সয়াবিন তেল ব্রাশ করে দিয়েছি। ব্রাশ করে দেওয়ার পরে এখানে আমি ডিম দিয়ে দিয়েছি। তো আমি ডিমটা ফ্রিজের থেকে সাথে সাথে বের করে এখানে শুধু ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এক চিমটি করে লবণ, যেন ডিমটা ভাপ দেওয়ার পরে ডিমের সাথে যেন লবণটা সুন্দরভাবে মিলে যায়। এরপর দিয়েছি কাঁচামরিচ কুচি। তো এখানে আমি কাঁচামরিচ কুচিটা আমি দুই রকমের দিয়েছি, একটা লাল একটা সবুজ। তো আপনারা চাইলে এক কালারও দিতে পারেন। তো কাঁচামরিচ কুচিটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া। তো সামান্য একটু গোলমরিচের গুঁড়া উপর দিয়ে দিয়ে দিয়েছি। এই তো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভাপ দিতে চুলায় নিয়ে যাব। তো এই তো দেখতে পাচ্ছেন, এখানে আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। তো পাতিলে আমি অল্প একটু পানি দিয়ে তারপর একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এবার এক এক করে আমি কাপগুলো বসিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো এটাকে জাল দিয়ে তারপর ডিমগুলোকে ভাপ দিয়ে নেব। তো এই তো 10 মিনিট পর ডিমটা ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে এক সাইড করে রেখে দেবো, কারণ এটা অনেকটা গরম আছে। তো এটা আমি পরে তুলে আপনাদেরকে এটা দেখিয়ে দেব। এরপর আমি চুলায় রান্না চলে যাব। তো রান্না করার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি দারচিনি, এরপর দিয়ে দিয়েছি এলাচ। আর এলাচটাকে আমি একটু থেতলে তারপরে পেঁয়াজের সাথে একটু ভেজে নিই। ভেজে নেওয়ার সময় না এত সুন্দর একটা স্মেল আসে, খুবই ভালো লাগে। তো এরপর আমি বেশ কিছুক্ষণ ভেজে বেরেস্তা করে নেব। তো বেরেস্তা করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা। আর আমি সব সময় রসুন বাটা আর আদা বাটাটা একটু পেঁয়াজে হালকা একটু ভেজে নিই, তাহলে এটা যে একটা কাঁচা গন্ধ, ওই গন্ধটা থাকে না। এরপর আমি একটা স্পেশাল মশলা তৈরি করব এখানে। এই যে একটা ছোট বাটিতে আমি এখানে নিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ সয়া সস। এইবার অল্প একটু পানি দিয়ে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব, যেন কোনো লাম্পস না থাকে। হ্যাঁ, তারপর ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মশলাটাকে আরো অল্প একটু পানি দিয়ে তারপরে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এরপরে দিয়ে দিয়েছি টমেটো কুচি। এখানে আমি দুটো টমেটো কুচি করে দিয়েছি। এইবার ভালো করে আমি এই মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না ভালো করে তেলটা উঠে আসে। এই তো দেখতে পাচ্ছেন, ভালো করে কষানোর পরে তেলটা একদম বের হয়ে গিয়েছে।
এই মুহূর্তে আমি 2 কাপ পানি এখানে অ্যাড করব। ঝোলটা দেওয়ার পরে আমি চুলার আগুনটা হাই হিটে করে দিয়েছি। এবার আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এর ফাঁকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, কাপের মধ্যে ভাপ দেওয়া ডিমগুলোকে আমি একটা চামচের সাহায্যে খুব সহজভাবেই তুলে নিচ্ছি। এই তো ডিমগুলো ভাপ দিয়ে নেওয়ার পরে অনেকটা ভাপা পিঠার মতো লাগছে, দেখতে খুবই সুন্দর লাগছে। সবগুলো ডিম দেওয়া হয়ে গিয়েছে। এবার আলতো হাতে আমি এগুলোকে ভালো করে ঝোলটার সাথে মিক্স করে নেব। যখন ভালো করে ফুটে আসবে তখন আমি কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর আবারও আলতো হাতে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল দিয়ে নিব। এই তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে যখন ঝোলটা একটু গাঢ় গাঢ় আর মাখো মাখো হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর আবারও আলতো হাতে নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে আবারও 5 মিনিটের মতো লো হিটে রেখে দেব। তো এই তো হয়ে গিয়েছে ভীষণ মজার ডিম ভাপার এই আইটেমটা। দেখতে ভীষণ লোভনীয় হয়েছে, তাই না? তো দেখতে যতটা লোভনীয় হয়েছে না, খেতেও ভীষণ মজার হয়েছে। তো আজকের আমার এই ডিম ভাপা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।